এবছরে জামাই একাই জামাইষষ্ঠী খেতে এলো। কারণ কি বলুন তো বন্ধুরা? তার কারণ বোনের জন্মদিনের জন্য আমি দুদিন আগেই চলে এসেছিলাম। আর এই যে বাড়ির দুই বিচ্ছু, বড়টা বেশি ঘেউ ঘেউ করছে, মানে নতুন কেউ দেখলেই ওরা এরকম করে। আর রাস্তা থেকে কেউ গেলেও আমাদের বাড়িতে ঢুকবে না, রাস্তা থেকে কেউ গেলেও এরকম চিল্লাবে। তো গরমে চলে আসলেন বাবু আমাদের। তারপরে সকাল থেকেই রান্নাবান্নার তোড়জোড় চলছেন। যখনই এদেরকে ধরতে যাচ্ছে তখন পালিয়ে যাচ্ছে, ওরা কিন্তু কামড়ায় না, ওরা ওরকম ঘেউ ঘেউ করে। আর আমাদের বাড়িতে চারটে পাঁচটা কুকুর ছিল। এবারে এদের যে দিদা এবং মা, তারা মারা গেছেন কোনো কারণে, তার জন্য ওরা ঘরেই থাক, মানে বাড়িতেই থাকে, বেরোয় না, বেরোলেও অন্য কুকুর কামড়ে দেয়, তার জন্য ওরা ওরকম করে। তারপরে একটু গ্লুকন-ডির জল গুলে দিল আমার মা জামাইয়ের জন্য। এখন তোর জন্য যে জামাইকে কি খেতে দেওয়া হবে, আগেই বলে দিই আমাদের কোনো নিয়ম নেই। আমাদের বিশেষত বাঙালদের এসব নিয়ম থাকে না, তবে যেটুকু করা যায় আর কি। নিয়ম পালন বলতে ওই চিড়ে, দই, মিষ্টি, ফল এগুলো দিয়ে জামাই আসলে প্রথমে খেতে দেওয়া হয়। তারপরে যেরকম রান্নাবান্না যা রান্না করা হয় তাই সাজিয়ে খেতে দেওয়া হয়, এইটুখানি। এছাড়া কোনো নিয়ম নেই, ষষ্ঠী পুজোর কোনো নিয়ম নেই। তো চিড়ে আর দই মা এখন দিচ্ছে, আর ফল কেটে নিয়েছে, মিষ্টি, এগুলো এখন খেতে দেওয়া হবে। তাই জন্য চলে যাচ্ছি ওই ঘরে। এই ঘর ওই ঘর করতে গিয়ে যে রোদটা লাগে না, তাতেই ফেটে যায় একদম, এত গরম। তবে জামাইষষ্ঠীর দিন গরমটা একটু কম ছিল, যার জন্য শাশুড়ি মায়েদের কষ্ট একটু কম হয়েছে। আর আমার মায়ের কষ্ট একটু কম হয়েছে, কারণ আমি ওখানে ছিলাম। বোন যদিও হাতে হাতে করে দেয়, তবু বোনের খুব একটা করা লাগেনি। আমি ছিলাম বলে আমি মায়ের হাতে হাতে সব কাজ গুছিয়ে দিয়েছি, আর মা রান্নাটা করেছে। এই মাটনটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, প্রত্যেকটা রান্নাই এত সুন্দর হয়েছিল। আর মা যে সর্ষে দিয়ে যে বাটা মাছটা করেছিল, ওটা আমার বর ভীষণ ভালোবাসে। সর্ষে দিয়ে মা যেসব আইটেমগুলো করে আমার বরের ভীষণ প্রিয়। আমাকে শুধু বলে তুমি মায়ের কাছ থেকে শিখে নাও না কেন। এখন হয়ে গেছে দুপুর, আর মায়ের জন্য গিফট কিছুই আনেনি জামাই। আর মা আমাদেরকে, আমাকে একটা শাড়ি, আমার ছেলেকে গেঞ্জি প্যান্ট দিয়েছিল, আর জামাইয়ের জন্য শান্তিনিকেতন থেকে যে পাঞ্জাবিটা এনেছিল সেটাই দিয়েছে, সঙ্গে একটা পাজামা প্যান্ট। তো মাকে কিছু দেওয়া হয়নি, মার জন্য কিনতে যাব, সেটা আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওটা দেখতে থাকুন। এই যে এখন সাজিয়ে দিয়েছি, স্যান্ডো পরে বসে গেছে কারণ প্রচণ্ড গরম, আর আমাদের বাড়িতে এসি নেই, তাছাড়া আমাদের এসিতে থাকা অভ্যাসও নয়। তো এখন আমি মা সবার শেষে খেতে বসে গেছি। রান্নাগুলো অসাধারণ হয়েছিল। এটা হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের পটল চিংড়ি করা হয়েছিল, দারুণ হয়েছিল। আপনাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে জানাবেন। সকলে সাবধান থাকবেন, ভালো থাকবেন।